হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম রান্না বান্না করতে। দুপুরবেলা শিম ভাজি করছি, আরও অনেক কিছু রান্না হচ্ছে। শিম ভাজির জন্য শিম কেটে নিয়েছি, পেঁয়াজ করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, মরিচ বাটা দিয়েছি, জিরা বাটা তো দিতেই হবে, জিরা বাটা দিয়েছি, একটু মরিচ স্লাইস করে নিয়েছি, পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, লবণ দিয়েছি, হলুদ পাউডার দিয়েছি। এখন এটা মেখে তেলে বসিয়ে দেব। হ্যাঁ, এইটুক পানি দেবো, জিরা বেটেছিলাম মরিচ, ওই পানিটুকু দেবো শুধু। ধুয়ে নিয়েছি, এটা তেলের মধ্যে দেবো। এখন হচ্ছে শিম তেলে দেবো। এখানে এক মুঠ তেল দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি, আর ডাল মশলা মানে ফোড়ন দিয়েছি। পেঁয়াজ আমি মাছ ভাজানোর সময় দিয়েছি। গ্যাস নেই তো একদম ঝোলো হয়ে গিয়েছে, এই জন্য পেঁয়াজ চুপসে গিয়েছে। এখন একটু ধনে পাতা দিয়ে তেলে বসিয়ে দেবো। ফিরে আসলাম দশ মিনিট পর, দেখি সিমের কী অবস্থা। ওয়াও, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। একটুখানি পানি দিয়েছিলাম। তেলের মধ্যে ধনে পাতা দিলে কাঁচা কাঁচা থাকে, দেখতে ভালো লাগে। আর একটু হবে, আর একটু হবে। আরও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। রান্না হয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এপাশে বসিয়ে দিয়েছি হচ্ছে শীতের দিনে বেস্ট তরকারি, বলেন তো কি? সেটা হচ্ছে বড়া বেগুন মাছ। আর টমেটো দিয়েছি, বড়া দিয়েছি, ডাল দেবো, আর হচ্ছে মাছ। আর উপরে একটু টালা জিরে পাউডার দিয়েছি।